সহজলভ্য তরকারি লাউ গরমের সবজি হলেও আজকাল এটি সারা বছরই পাওয়া যায়। তবে লাউ খেয়ে সাধারণত এর খোসা ফেলে দেই আমরা, কিন্তু খোসার উপকারিতা রয়েছে এমন সবজির মধ্যে লাউয়ের নাম সবার উপরে। সাধারণত লাউয়ের খোসা বাটা, চিংড়ি দিয়ে খোসা ভাজা কিংবা ভর্তা করে খাওয়া যায়। লাউয়ের খোসার এমন সব রেসিপি স্বাদে বেশ এগিয়ে। একাধিক ভিটামিন ও মিনারেল রয়েছে এই খাদ্য উপাদানে। বিশেষজ্ঞদের মতে লাউয়ের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে vitamin, calcium, zinc, potassium, magnesium আর ম্যাঙ্গানিজও রয়েছে এতে। প্রচুর ফাইবার থাকায় গ্যাস ও কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকর এটি। গরমে পায়ের তলায় জ্বালাপোড়া কমাতে লাউয়ের খোসা ব্যবহার করতে পারেন। এর জন্য লাউয়ের খোসার রস তৈরি করে তা জ্বালাপোড়ার স্থানে লাগান, পেতে পারেন কার্যকরী ফলাফল। চুলের সমস্যা কমাতে ব্যবহার করতে পারেন লাউয়ের খোসা দিয়ে তৈরি হেয়ার মাস্ক। তবে লাউয়ের খোসা খেতে হলে কয়েকটা জিনিস মেনে চলা ভালো। প্রথমত, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দ্বিতীয়ত, সঠিক উপায়ে রান্না করতে হবে। আর তৃতীয়ত, স্বল্প পরিমাণে খেতে হবে। এই তিন নিয়ম মেনে লাউয়ের খোসা খেলে তা স্বাস্থ্যের জন্য উপকারী হবে।